আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব আসলি সাকিন ও আরজি সাকিনের মাদের প্রকারগুলো। তো কোরআন মাজিদ পড়তে গেলে অবশ্যই আমাদের প্রত্যেকটা মাদের সঠিক উচ্চারণ এবং সঠিক নিয়মগুলো বুঝতে হবে। যদি না বোঝেন তাহলে কিন্তু কোরআন মাজিদ কখনোই সুন্দর করে শুদ্ধ করে পড়তে পারবেন না, কারণ যেখানে যত আলিফ টান হবে সেখানে তত আলিফ টান দিতে হবে। আমরা অনেকে কী করি, টানের জায়গায় টান দেয় না, আর যেখানে টান হয় না সেখানে টান দিয়ে বসে থাকি। তো এই যে ভুলগুলো, এই ভুলগুলো করার কারণে আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকে আমরা শিখব যে এক, আসলি সাকিনের মাদ দুই প্রকার, অর্থাৎ মাদ্দা আসলির পর যদি আসল সাকিন হয় অথবা লিনের হরফের পর যদি আসলি সাকিন হয়, অর্থাৎ মাদের আসলির পর আসলি সাকিন এবং লিনের হরফের পর আসলি সাকিন হলে কীভাবে পড়ব আমরা সেগুলো বুঝবো। তো আপনারা হয়তো এই নামগুলো বুঝতে পারতেছেন না, তো আমি যখন উদাহরণ শেখাবো তখন বুঝতে পারবেন। এখানে লেখা আছে যে ক, মাদ্দে আসলির পরে আসলি সাকিন বা তাসদিদ হলে তাকে মাদ্দে লাজিম বলে। মাদ্দে লাজিম প্রধানত দুই প্রকার, কালমি ও হারফি। প্রত্যেকটি আবার দুই প্রকার, মুসাক্কাল ও মুখাফফাফ। সে হিসেবে মাদ্দে লাজিম চার প্রকার, যেমন কালমি মুসাক্কাল, কালমি মুখাফফাফ, হরফি মুসাক্কাল এবং হরফি মুখাফফাফ। তো আমরা প্রত্যেকটা মাদ্দে শিখব। প্রথমে শিখব মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। তো মধ্যে লাজিম কালমি মুসাক্কালটা কি, যে একই শব্দের মাদ্দে আসলির পরে, তো মাদ্দে আসলি মানে কি? মাদ্দে আসলি মানে হচ্ছে মাদ্দে তবাই, মাদ্দে আসলি মানে হচ্ছে মাদ্দে তবাই। তো মাদ্দে তবাইয়ের পরে যদি তাসদিদ ব্যবহার হয় তাহলে সেটাকে বলা হবে মধ্যে লাজিম কালিম মুসাক্কাল। যেমন আমরা সবাই শিখছি, জবরের পর খালি আলিফ আসলে তাকে মাদে হরফ বলা হয়, পেশের পর ওয়াও সেকেন্ড আসলে তাকে মাদে হরফ বলা হয়, আবার জবরের পর খালি আলিফ আসলে তাকে মাদে হরফ বলা হয়, জেরের পর ইয়া সেকেন্ড আসলে সেটা মাদে হরফ বলা হয়। তো এই মাদের হরফের পরের হরফে যদি মানে জবর পর খালি আলিফ এটা মাদে হরফ, এই মাদের হরফের উপর মোটা চিহ্ন পরের হরফে যদি তাসদিদ আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই মাদে চার আলিফ টান দিয়ে তারপর তাসদিদ ওয়ালা হরফকে ধরতে হবে। যেমন এরকম দাবাতুন তা'মুরুনি এরকমভাবে। এখানে দাতে আমি চার আলিফ টান দিয়ে বাকে ধরছি, এখানে রুতে চার আলিফ টান দিয়ে নুনকে ধরছি, এখানে দোয়াতে চার আলিফ টান দিয়ে লামকে ধরছি। তো এরকমভাবে যদি আসে তাহলে সেই মাদে চার আলিফ টান দিয়ে তারপর তাসদিদ ওয়ালা হরফকে ধরতে হবে। লক্ষ্য করুন, দাব্বাহ এ মানে এ আলিফ খালি, তার ডানে জবর, মধ্যে তবাই হয়ে পরপরই বা এর উপর তাসদিদ হয়েছে, মানে জবর পর খালি আলিফ আসছে, তার উপর মোটা চিহ্ন, পরের হরফে বার উপর তাসদিদ আসছে। তা'মুরুনি ওয়াও সাকিনের ডানে পেশ হয়ে পরে পর নুনের উপর তাসদিদ ব্যবহার হয়েছে। তো এরকম আসলে সেগুলাতে আমরা চার আলিফ পরিমাণ টেনে পড়ব। আশা করছি আপনারা এই মাত্রা বুঝতে পারছেন। দ্বিতীয় মাদ হচ্ছে মধ্যে লাজিম কালিম মুখাফফাফ। একই শব্দের মাধ্যে আসলির পরে মানে মধ্যে তবাইয়ের পরে আসলি সাকিন হলে, মানে আসলি সাকিন কি? আসলি সাকিন হচ্ছে আসল সাকিন। যেমন এই যে মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে এই যে লামের উপর সাকিন আসছে, তো এরকম আসলে সেই মাদও চার টানতে হবে। যেমন আল আনা, এখানে আতে আমরা চার আলিফ টানবো, চার আলিফ টান লামকে ধরবো, আল আনা, এরকম। তারপর যে আমি 3 নম্বর নিয়মে যাই, যে মাদ্দে লাজিম হারফি মুসাক্কাল হচ্ছে যে সকল মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে বানানের মধ্যে মাদ্দে তবাই পাওয়া যায় এবং এর পরের হরফে তাসদিদ হলে যে মাদ হয় এসব হরফ সূরা শুরুতে ব্যবহার হয়। যেমন আমি এটা বোঝাই যে মাদের হরফ না, এটা মাদের হরফ না, এটা শুধু হরফ, হরফ উপরে মোটা চিহ্ন বামে আসবে তাসদিদ। এরকম হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ আসলে সেই হরফের চার টানতে হবে। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, তাসিন মিম, আলিফ লাম মিম সাদ। এরকম বলতে হবে। এখানে দেখুন প্রত্যেকটা শব্দ বানানের রূপ দেওয়া আছে, যে আলিফ লাম মিম, এটা যদি বানান করি তাহলে হবে হামজা জবর আলাম ফাজেল লিফ আলিফ লাম আলিফ জবর লাম, এই যে মিম সাকিনের পর মিম আসছে। তো এরকম মিম সাকিনের পর মিম আসলে তাহলে কি হয়, মিম সাকিনের ইদগাম গুণ্য হয়। তাহলে এখানে আমরা লাম, এ লামের চার আলিফ টেনে এই মিমকে ধরবো, আলিফ লাম মিম, একইভাবে আলিফ লাম মিম র। তারপর দেখুন ত খাড়া জবর ত অথবা ত আলিফ জবর ত একই, ত সিন ইয়া জে সিন, নুন সাকিনের পর মিম আসছে, এটা হলো নুন সাকিনের ইদগাম বা ইদগামে বাগুন্না। এখানে আমরা সিতে চার টান দিয়ে মিমকে ধরবো, নুন সাকিন এখানে ধরবো না। ত সিন মিম, এরকম। একইভাবে আলিফ লাম মিম সদ। তো লক্ষণীয় আলিফ লাম মিম এর বানান হচ্ছে আলিফ লাম মিম, এই যে দেওয়া আছে এখানে লাম এ লাম আলিফ মাদ্দে তবাই, এরপর মিম এর তাসদিদ হয়েছে, ঠিক আছে। তো এগুলো এখানে ভেঙে বলছে, এই শব্দগুলো আপনারা বুঝতেই পারছেন, প্রত্যেকটা জায়গায় এখানে ভেঙে বলা হয়েছে। 4 নম্বর হচ্ছে মধ্যে লাজিম হারফি মুখাফফাফ হচ্ছে যে সব মুকাত্তাআত হরফ বানান করে লিখলে বানানের মাদ্দে তবাই পাওয়া যায় এবং পরের হরফে আসলি সাকিন হয়। এরূপ হরফ হলো 8টা, কাফ মিম আইন সিন লাম নুন কফ সদ, কামা আসালিন নাকস। ওকে, এভাবে আমরা মনে রাখতে পারি কামা আসালিন নাকস। তো যাই হোক, এই কাফ মিম আইন সিন লাম নুন কফ সদ এই 8টি হরফের মধ্যে আমরা পাবো যেমন ইয়াসিন, ইয়াতে এক লিফ টান, সিনে 4 লিফ টান, ইয়াসিন নুন কফ, এরকমভাবে। তো এখানে এই নুনে এবং এই কফ এবং সিন এগুলোতে 4 পরিমাণ করে টান হবে। আমরা যদি বানানের রূপ দেখি, ইয়া খারা জবর ইয়া অথবা ইয়া আলিফ জবর ইয়া, আর সিন জেরে পড়িয়া সাকিন তারপর নুন সাকিন, ইয়াসিন। এখানে ঠিক এইভাবে একইভাবে ইয়াসিন নুন কফ, এরকম। তারপরে আরেকটা নিয়ম, সেটা হচ্ছে লিনের হরফের পরে আসলি সাকিন হলে তাকে মাদ্দে লিন লাজেম বলে, মাদ্দে লিন লাজেম। যেসব মুকাত্তাআত হরফে বানানের মধ্যে লিনের হরফ পাওয়া যায় এবং পরের হরফে আসলি সাকিন হয়, সেটি মাদ্দে লিনের লাজিম হিসেবে গণ্য হবে। আসলি সাকিনটা হচ্ছে এই যে নুনের উপর সাকিন, এটাকে বলা হয়েছে আর কি, মানে আসল সাকিন। যেমন আইন ইয়া যাবে আইন নুনের উপর সাকিন, তাহলে এটা ধরলে হবে আইন, এরকম। যেমন কাফ হা ইয়া আইন সাদ, আর এখানে আইন সিন কফ, এরকম। তারপর আরেকটা নিয়ম, সেটা হচ্ছে লিনের হরফ, যে ওয়াও ও ইয়া সাকিন হয়ে তার ডানে জবর হলে তখনই ওয়াও ও ইয়া লিনের হরফ হিসেবে গণ্য হবে। এই নিয়ম মোতাবেক না হলে লিনের হরফ বলা যাবে না। অর্থাৎ সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই হাজির হি, আলাইহি খৌফিন, এরকম আর কি। এই যে সাউ, নাও, নাও, লাই, খৌফ, এগুলো সব লিনের হরফ। আর লিনের হরফের পর হরফে যখন আমরা ওয়াকফ করবো, এই ফাগুলাতে যখন আমরা ওয়াকফ পড়বো তখন ফাগুলা বা মিম, এ হা, এ ফা এগুলো কিন্তু সাকিন হয়ে যাবে। আর লিনের হরফে এক আলিফ টান দিতে হবে, যেমন সাউফ, নাউম, আলাইহ, খৌফ, এরকমভাবে।